আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion এর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আর আজকে চমৎকার একটা আইটেম দেখাই দেবো। বেসিক্যালি আমাদের মেসেঞ্জারে ফিমেল কাস্টমার যারা আমাদের সকল ধরনের লাক্সারি পার্টি ওয়্যার যারা সবসময় পারচেস করে থাকেন, অনেকে ইনবক্স করতেছেন আমাদের ঈদের আপডেটগুলো সম্পর্কে। আমরা গত উইকস থেকে আমাদের সকল ধরনের cotton item as well as যে সকল পার্টি ওয়্যারগুলো থাকে বুটিক্সের মধ্যে, মুম্বাই বুটিক্স, রাজস্থানি বুটিক্স, করাচি ক্লাবে যে সকল বুটিক্সগুলো থাকে সেগুলো আসতে শুরু করেছে। আজকে একটা আইটেম আমরা দেখাই দেবো। এগুলো হলো একদম Expensive ক্যাটাগরির আর খুবই লাক্সারি আইটেম এগুলো। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল রাজস্থানি বুটিক্সের মধ্যে এগুলো। আর এগুলোর প্রাইস রেঞ্জটা শুরুতে জানাই দিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে এবং ফুল ভিডিওটা যাদের ফ্রেন্ডলি মনে হবে, প্রাইস ফ্রেন্ডলি মনে হবে, তারা এগুলো দেখতে পারেন। এগুলোর প্রাইসগুলো মূলত পনেরো হাজারের আশেপাশে থাকবে। হ্যাঁ, পনেরো হাজারের আশেপাশে থাকবে। আমরা দেখাই দিব সম্পূর্ণ ড্রেসটা, ভিডিওতে থাকলে সম্পূর্ণ ড্রেসটা দেখতে পারবেন। দেখাই দিচ্ছি আমরা, হ্যাঁ, ফুল ড্রেসটা আমরা সম্পূর্ণ ভিডিওতে দেখাই দিব। আর এগুলো খুবই Expensive ক্যাটাগরির, আবারও বলে দিচ্ছি। আর এগুলো আমরা যে সকল প্রাইসে এগুলো দিয়ে থাকি, এগুলো কিন্তু আসলে দেওয়া পসিবল না, কারণ আপনারা জানেন অরিজিনাল পুনামের যেগুলো, এগুলো সাধারণত পুনাম যারা, এরা হলো দেড় লাখ দুই লাখ এরকম আইটেমের ড্রেস বানিয়ে থাকে পুনামেরগুলো। হ্যাঁ, সেই পুনামেরই এগুলো পুনামের আছে। অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের এখানে এবার অনেক ধরনের লাক্সারি পার্টি ওয়্যার আপনারা পেয়ে যাবেন, জারদৌসির মধ্যে, পুনামের মধ্যে, হ্যাঁ, সব ধরনের ওয়ার্ক পেয়ে যাবেন। আর এই যে যেটা দেখতেছেন, এটা হলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আইটেম। প্রাইসটা আবারও জানাই দিচ্ছি, এটার প্রাইস রেঞ্জটা থাকবে পনেরো হাজারের আশেপাশে। হ্যাঁ, পনেরো হাজার প্লাস মাইনাস এটার প্রাইসটা থাকবে। আর এগুলো খুব সিলেক্টেড আইটেম, বেশি নাই এগুলো, এগুলো খুবই কম আইটেম। আর এই যে প্যানেল যেটা দেখতেছেন, অনেক ভারী আইটেম এগুলো। হ্যাঁ, আর সম্পূর্ণ ড্রেসে কিন্তু ওয়ার্ক পেয়ে যাবেন। ড্রেসে যে জাস্ট আপনার কালার কম্বিনেশন ওয়ার্ক থাকতেছে তা না, ড্রেসের মধ্যেও কিন্তু ইন্ডিভিজুয়ালি ওয়ার্ক পেয়ে যাবেন। এই যে দেখেন, ঠিক আছে, এটা ড্রেসের মধ্যে এরকম ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। স্লিভসের পোর্শনটা দেখাই দিই, ড্রেসের সাথে কিন্তু স্লিভসের পোর্শন আছে, স্লিভসে আপনারা ওয়ার্ক পেয়ে যাবেন এটাতে আবার, ঠিক আছে, স্লিভসে ওয়ার্ক পেয়ে যাবেন এটাতে। ড্রেসটা আরেকবার দেখাই দাও, ড্রেসটা খুবই গর্জিয়াস। হ্যাঁ, ড্রেসটা প্রচণ্ড গর্জিয়াস। আর আমরা এগুলো একটু বেশি আগে আনি, এটার একটু কজ আছে, কারণটা আমরা জানাই দিই। এ ধরনের পার্টি ওয়্যার যারা পারচেস করে থাকেন তারা সাধারণত জানেন যে ঈদের সময় যে ধরনের রাশ থাকে, সেই রাশের মধ্যে আসলে সেইভাবে এই ফেব্রিক্সগুলো মেক করা পসিবল হয় না। আর এই ড্রেসগুলো একবার খারাপ করে বানিয়ে ফেললে তখন আসলে নিজের কাছেই খারাপ লাগে। সো যার কারণে এগুলো ড্রেস একটু আগে ভাগে আপনারা নিয়ে ফেলবেন, পারচেস করে ফেলবেন, যেন খুব রিল্যাক্স এগুলো বানানো যায়। আপনাদের পছন্দ মতো যেই ডিজাইনগুলো দিবেন, সেই ডিজাইনগুলো দিয়ে খুব রিল্যাক্সে যেন এই ড্রেসগুলো বানানো যায়। এটার মেন আকর্ষণ ড্রেসটার পাশাপাশি এটা দোপাট্টা, দোপাট্টা দেখাই দিচ্ছে। এটার আপনার ইশক মুর্শিদ দামাজ সিরিজের যেই ওখানে যে বিয়ের যে সেরিমনিটা ছিল, ওখানে দেখবেন কি যে এই ধরনের সেম ক্যাটাগরির কিন্তু যে ফেব্রিক্স এবং ডিজাইনের দোপাট্টা ইউজ করা হয়েছিল। এই যে দেখেন দোপাট্টাটা দেখেন, ফুল দোপাট্টাই হেভি ওয়ার্ক। আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আইটেম, আমি আবারও দেখাই দিচ্ছি, একশো পার্সেন্ট অথেন্টিক আইটেম এগুলো, ঠিক আছে। ফুল দোপাট্টায় ওয়ার্ক পাবেন, একদম সম্পূর্ণ দোপাট্টাই।
আর এগুলো কিন্তু একদম গ্লসি, সম্পূর্ণ দোপাট্টা এরকম গ্লসি ওয়ার্ক থাকবে এগুলো। আর এটা সম্পূর্ণ চার সাইড দিয়ে বক্স। এগুলো হলো মূলত ব্রাইডাল কালেকশন, আপনারা ব্রাইডাল কালেকশন হিসেবে এগুলো ইউজ করতে পারবেন, ঠিক আছে? Not only যে জাস্ট পার্টি ওয়্যার হিসেবে এগুলো ইউজ, আপনি যে কোনো ধরনের ব্রাইডাল যে কালেকশনগুলো আপনারা পারচেস করে থাকেন বা নিজেদের কালেকশন নিয়ে থাকেন, এগুলো ব্রাইডাল হিসেবে রাখতে পারবেন। যে কোনো ব্রাইডাল ফাংশন এগুলো ইউজ করতে পারবেন এই ড্রেসগুলো। আর এটা আমাদের এবারের কুরবানি ঈদের প্রথম পার্টি ওয়্যার কালেকশন। হ্যাঁ, আমাদের কুরবানি ঈদের প্রথম পার্টি ওয়্যার কালেকশন। আপনারা অনেকে আমাদেরকে ইনবক্স করতেছেন, আমাদের প্ল্যান ছিল এটা আরেকটু কিছুদিন পরে দেওয়ার, কিন্তু আপনারা আমাদের মেসেঞ্জারে হিউজ মেসেজ আসতেছে, সো ইন্ডিভিজুয়ালি সবাইকে রেসপন্স করা পসিবল হচ্ছে না আসলে যে কী কী ধরনের কালেকশনগুলো চলে আসছে। আপনারা যারা আশেপাশে আছেন আমাদের শোরুম ভিজিট করবেন, আর যারা অনলাইনে আছেন কিছুদিন ওয়েট করবেন, সকল ধরনের আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, আর আজকে থেকে আমরা ইন্ডিভিজুয়ালি দু একদিন পর পর আমাদের যে সকল পার্টি ওয়্যারগুলো চলে আসছে এবং লাইনে যেগুলো আছে আসতেছে, সবগুলোরই আপনারা আপডেট পেয়ে যাবেন আমাদের ফেসবুক পেজে। এগুলোর ওয়ার্কগুলো জাস্ট দেখেন, মাথা নষ্ট ওয়ার্ক। হ্যাঁ, ড্রেসটা আরেকবার দেখায় দাও এটার। এগুলো খুবই গর্জিয়াস আইটেম, আর এগুলো একদম ইউনিক, কোথাও পাবেন না এগুলো। হ্যাঁ, সচরাচর ক্যাটালগুলো আপনি যত দামি ক্যাটালগই কিনেন না কেন, ক্যাটালগুলো কি হয়, ধরেন আপনি একটা ভিওনা ক্যাটালগ কিনছেন বা ভিনাই বলেন বা বিপুল বলেন, যে কোনো ধরনের ক্যাটালগ কিনেন না কেন, কেউ না কেউ ওগুলো পারচেস করেই থাকে। কিন্তু এগুলো হলো একদম ইউনিক, এগুলো হলো সচরাচর আপনি কোথাও দেখতে পাবেন না এগুলো। হ্যাঁ, এগুলো সচরাচর কোথাও দেখতে পাবেন না, এগুলো খুব ইউনিক। অল্প কিছু পিচেস আমাদের এখানে আসে আসলে, এগুলো খুব বেশি থাকে না, আর আমাদের এখানেও কিন্তু এগুলো বেশি নাই, জাস্ট অল্প কিছু কিছু এগুলো আসে। আর এগুলো যখন আসে দেখা যায় অনেক সময় আমরা আপলোড দিতে পারি না, তার আগে আমাদের শোরুম থেকে এগুলো শেষ হয়ে যায়। হ্যাঁ, এগুলো কিন্তু খুবই গর্জিয়াস আইটেম। আর এগুলো বারবারই বলে দিচ্ছি, এগুলো আমরা শুধুমাত্র হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আইটেম যেগুলো সেগুলো সেল করে থাকি। এগুলো হলো একশো পার্সেন্ট অথেন্টিক আইটেম। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আইটেম। ওয়ার্কগুলো জাস্ট দেখেন, ওয়ার্ক বলেন, ফুল ড্রেসের গ্লেজ বলেন, একদম মাথা নষ্ট এগুলো। হ্যাঁ, সো যারা ইউনিক ড্রেস পরতে পছন্দ করেন, হ্যাঁ, একটু নিজেকে ইউনিক রাখতে পছন্দ করেন, অ্যাজ ওয়েল অ্যাজ সচরাচর সব জায়গায় যে সকল আইটেম পাওয়া যায় সেগুলো পারচেস করতে পছন্দ করেন না, এই আইটেমগুলো হলো তাদের জন্য। ফুল দোপাট্টাই কিন্তু হেভি, একদম হেভি ওয়ার্ক থাকবে। হ্যাঁ, জারদৌসির ওয়ার্ক থাকবে, জরি সুতার ওয়ার্ক থাকবে, স্টোন ওয়ার্ক থাকবে। আর এখানে যে সকল স্টোনগুলো ইউজ করা হয়েছে এগুলো হলো রিয়েল স্টোন। আর নিচের প্যানেলে কিন্তু স্টোন বাদেও ফুল জারদৌসির ওয়ার্ক পাবেন আপনারা, ঠিক আছে? আর যেটা দেখা দিচ্ছি এটা হলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আইটেম দুইটাই। দোপাট্টা আরেকবার দেখাই দাও, সম্পূর্ণ দোপাট্টা একটু শার্ট করে দাও, শার্ট করে দেখাই দাও। হ্যাঁ, সমান করো সম্পূর্ণ, ঠিক আছে, সম্পূর্ণটা দেখাই দাও একদম এ টু জেড। হিউজ, হ্যাঁ, অনেক বড় দোপাট্টা এগুলো, এগুলো অনেক বড় দোপাট্টা।
আর এটার মেন ইয়া যেটা, সেটা কিন্তু হলো বক্স করা। আমাদের যে সকল পার্টি ওয়্যার আছে ম্যাক্সিমাম পার্টি ওয়্যারে কিন্তু বক্স থাকে, হ্যাঁ, চার সাইড দিয়ে। এটা হলো জাস্ট দুই সাইড না, এটা হলো চার সাইড দিয়ে এরকম বক্স থাকে। ড্রেসটা আরেকবার দেখাই দাও, লাস্ট টাইম আমরা ড্রেসটা দেখাই দিচ্ছি। আপনাদের যাদের পছন্দ হয় দ্রুত ইনবক্স করে ফেলবেন, হ্যাঁ, দ্রুত ইনবক্স করে ফেলবেন। এটা হলো সম্পূর্ণ ড্রেসটা। আমি কাছ থেকে একটু ফ্যাব্রিক্সটা দেখাই দিই, ঠিক আছে? এগুলো ফ্যাব্রিক্সটা দেখাই। আপনারা ডানা শিফন ইউজ করছেন না? আমাদের রমজানের ঈদের যে সকল ডানা শিফন যেগুলো ছিল, ডানা শিফনের যে ফ্যাব্রিক্সগুলো ছিল না, ওই ফ্যাব্রিক্সের থেকে এটা আরও উন্নত মানের, ঠিক আছে? এই ফেব্রিক্সটা আরও উন্নত মানের, ডানা শিফনের থেকে এই ফেব্রিক্স আরও উন্নত মানের। সাধারণত ডানা শিফনগুলোই সাত হাজার আটশো, ছয় হাজার আটশো বা পাঁচ হাজার ছয়শো এরকম প্রাইস রেঞ্জে ছিল। গতবার যে ডানা শিফনের যে বুটিক্সগুলো ছিল, হ্যাঁ, রাজস্থানি, এগুলো এরকম প্রাইস ছিল। আর এটার প্রাইসটা একটু আরও বেশি, হাই রেঞ্জের মধ্যে। এগুলো মূলত ব্রাইডাল কালেকশনের মধ্যে চলে যায় এগুলো আসলে, ঠিক আছে? এর আগে একটা আপনারা ইয়া কালার, অনেকটা মাস্টার্ড ইয়েলো কালার টাইপের একটা তেরো হাজার পাঁচশো এরকম রেঞ্জের একটা পারচেস করছেন, ঠিক আছে? ওই টাইপের ওই ক্যাটাগরির আইটেম এগুলো সাধারণত। সো যার যার লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নেন, স্ক্রিনশট নিয়ে আমাদের মেসেঞ্জারে দিয়ে দেবেন। আর এগুলো খুব লিমিটেড একদম, হ্যাঁ, খুব অল্প সংখ্যক এগুলো আমাদের কাছে আসছে। আর এগুলো কতদিন আসলে থাকবে বলতে পারতেছি না। সো যখনই আপনারা ভিডিওটা দেখবেন, যদি পছন্দ হয়ে থাকে দ্রুত আমাদের মেসেঞ্জারে দিয়ে আপনাদের অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আর এটা হলো ফোর পিস আইটেম, হ্যাঁ, এটা হলো ফোর পিস আইটেম। সো আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।